হ্যালো, অনেক সুন্দর একটা শাড়ি পেন্টিং করছি। এই পেন্টিংটা কিন্তু আপনারা সালতানাতে মনে হয় অলরেডি দেখেছেন, তবে এটার পুরো ভিডিওটা হচ্ছে আজকে আমি দেখাবো। এটা হচ্ছে একটা ডার্ক কালারের, মানে ব্ল্যাক কালারের প্যাচওয়ার্ক করা হয়েছে। প্যাচওয়ার্কের উপরে হচ্ছে এই হ্যান্ড পেন্টটা করতেছি। প্যাচওয়ার্কের উপরে অনেকেই হচ্ছে সুতার কাজ করে, আবার অনেকে ব্লক করে। আমি চিন্তা করলাম যে প্যাচওয়ার্ক করে এটার উপরে হ্যান্ড পেন্ট করি, অনেক সুন্দর লাগবে। আর এই টাইপের পেন্টিংগুলো আমার এমনিতেও ভীষণ পছন্দের একটা পেন্টিং। তো এটার পুরো শাড়ির ভিডিও তো আসলে করা সম্ভব হয় না, শাড়ির একটা সাইডে অল্প একটু ভিডিও করেছি, সেটাই আপনাদেরকে দেখাই। এটার ফাইনাল লুকটা শেষে দেখতে পারবেন কত সুন্দর লেগেছে এই শাড়িটা। এই শাড়িটা তো আপনাদের একেবারে পছন্দের একটা শাড়ি, এটার কোয়ালিটি খুবই ভালো। এটা হচ্ছে আড়ং কটন একটা শাড়ি। এই শাড়িটা হাতে ধরলেই বুঝতে পারবেন এটা আসলে কতটা কোয়ালিটিফুল, কতটা আরামদায়ক একটা শাড়ি। এই শাড়িটার এক কালার যদি নিতে চান তাহলে আমাদের জাফরান বাই জান্নাতে নক করবেন, আর এটার পেন্টেড ভার্সন যদি নিতে চান তাহলে সালতানাতে নক করলে এটার কাস্টমাইজ পাঞ্জাবি সহ অর্ডার করতে পারবেন।
ফাগুনের এ খেলায় মধুমালতী ডাকে আয়, আলো ভরা কালো চোখে কি মাধুরী গো কি মাধুরী, মন চাহে যে ধরা দিতে, মন চাহে যে ধরা দিতে, তবু সে লাজে সরে যায়। মধুমালতী ডাকে আয়, ফুল ফাগুনের এ খেলায় মধুমালতী ডাকে আয়, আলো ভরা কালো চোখে কি মাধুরী গো কি মাধুরী, মন চাহে যে ধরা দিতে, মন চাহে যে ধরা দিতে, তবু সে লাজে সরে যায়। মধুমালতী ডাকে আয়, ফুল ফাগুনের এ খেলায় মধুমালতী ডাকে আয়, আলো ভরা কালো চোখে কি মাধুরী গো কি মাধুরী, মন চাহে যে ধরা দিতে, মন চাহে যে ধরা দিতে, তবু সে লাজে সরে যায়। মধুমালতী ডাকে আয়, ফুল ফাগুনের এ খেলায় মধুমালতী ডাকে আয়।
আলো ভরা কালো চোখে কি মাধুরী গো কি মাধুরী মন
এটা হচ্ছে শাড়িটার ফাইনাল লুক। দেখেন শাড়িটা পরার পর কতটা এলিগেন্ট, কতটা সুন্দর লাগে। এই শাড়িটা কিন্তু আমাদের পেজে অর্ডার করলেই এত সুন্দর কাজ করে দেওয়া যাবে। তো যাই হোক, এই শাড়িটা আমার পছন্দের একটা শাড়ি, আমার ক্লায়েন্টদেরও অনেক পছন্দের একটা শাড়ি। সবাই ভালো থাকবেন।